আমার নবীজি যেই যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগটাও বড় নোংরা ছিল, বড় সভ্য ছিল, বর্বর ছিল। সেই সমাজটাও কিন্তু ভালো ছিল না। নিজের সন্তান সন্তান হয়ে নিজ মাকে বিয়ে করত, নাউজুবিল্লাহ বলেন। বাবা বিয়ে করেছে, সৎ মা ছেড়ে দিয়েছে, সেই সৎ মাকে সন্তান নিয়ে এসে ঘরে তুলতো বউ বানায়া। এত অসভ্য তারা ছিল। সে অসভ্য জাতিগুলোকে, সততা বিভক্ত জাতিকে, যারা শুধু মূর্তি পূজা করত, তারা ছিল পৌত্তলিকতা প্রীতি তাদের মধ্যে ছিল ষোলো আনা। এই জাতিকে তাওহীদের পথে নিয়ে আসছেন অন্য কোনো তন্ত্র মন্ত্র দিয়ে নয়, একমাত্র সফলতা পেয়েছেন তিনি কোন কিতাব দিয়া। পথভ্রষ্টতার কারণ এক নাম্বার বলেছে কুফুর। সেই কুফুর থেকে রাসূল তাওহীদের দিকে কোরআন দিয়ে চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানাচ্ছেন, আমি কেন দিয়েছি আপনাকে কোরআন? লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আপনি যেন এই কিতাব দিয়ে ঘুণে ধরা জাতিকে, অসভ্য সমাজকে, খেয়ানতকারী ব্যক্তিকে আমানতদার বানাতে পারেন, চোরকে আপনি সম্পদের পাহারাদার বানাতে পারেন, জেনাকারকে আপনি আমানতদার বানাতে পারেন, আল্লাহওয়ালা বানাতে পারেন, জুলুমাত থেকে আপনি তাদের কেন আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই জন্য আমি কোরআনটা আমি আপনার প্রতি নাজিল করেছি। একজন সাহাবী নবীর সামনে মরা চেহারা নিয়ে, কাঁদা কাঁদা চেহারা নিয়ে নবীর সামনে বসে আছেন। সুন্দর চেহারার অধিকারী সেই সাহাবী হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে বসে আছেন, মুখে তার কোনো হাসির কোনো ছাপ নাই। রাসূল বলছেন, সাহাবী মনক্ষুণ্ণ কেন, কি হয়েছে? ইসলাম কবুল করেছে এজন্যই তোমার মনে হয় মন খারাপ হয়েছে। হুজুর না, আমি দিন গ্রহণ করেছি, আমি তো বড় ভাগ্যবান, আমি কালিমাওয়ালা হয়েছি, কালিমাপন্থী হয়েছি, দিন মেন দিনটাকে বুঝতে পেরেছি। কান্দ কেন, কি হয়েছে, তোমার মন খারাপ কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যে ব্যক্তি দিন গ্রহণ করবে, দিন গ্রহণ করার কারণে তার আগের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। কিন্তু আমার মন বলছে হুজুর, দিন গ্রহণ করেছে কিন্তু একটা অপরাধ আমার বারবার, সেই অপরাধ বোধটা বারবার মনে হচ্ছে। ভ্রষ্টতার এক নম্বর কারণ হলো কুফরি করা। কুফরির কাছে আমরা যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে বান্দা কুফরি করে দুনিয়া থেকে বিদায় নেবে সে ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার।
যে ব্যক্তি নামাজ পড়লো, রোজা রাখলো, টাকা আছে হজ করলো, টাকা আছে যাকাত দিল, মসজিদ বানালো, মাদ্রাসা বানালো, লম্বা দাড়ি রাখলো, জুব্বা একখান পরলো, চেহারা দেখে মনে হয় জিব্রাইলের মতো, কিন্তু দল হিসাবে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দলকে গ্রহণ করলো, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যত কিছুই করুক না কেন আমি আল্লাহ তার কোনো প্রাপ্তি আমার কাছে রাখি নাই, তার জন্য আছে জাহান্নাম। জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে আমাকে কুফুরি মতবাদকে ছাড়তে হবে। ইসলাম ছাড়া যা পৃথিবীতে মতবাদ আছে সব কি? কি মতবাদ বলেন? কি মতবাদ বলেন? কুফুরি মতবাদ। ইসলাম ছাড়া পৃথিবীতে এখন মোটামুটি সত্তর থেকে বাহাত্তরটি মতবাদ আছে যেটা মানুষ তৈরি করেছে। আর ইসলাম কার? ইসলামটা কার? সূর্য কার? চন্দ্র কার? আকাশ কার? সূর্যের ভিতরে কোনো ভুল আছে? আকাশের কোনো প্ল্যানিং এ কোনো ভুল আছে? আমার আপনার বিল্ডিং এ নাই? আছে না নাই? বিল্ডিং বানাতে নিয়ে না এটা না করে ওটা করলে ভালো। আজ থেকে পঞ্চাশ বছর আগের বিল্ডিং এখন কি অকেজো? অকেজো না, ওল্ড হয়ে গেছে। এখন নিউ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার চলে আসছে, এটা আর চলবে না, এটা ভাঙ্গো, নতুন করে করো। কিন্তু কোটি কোটি বছর আগে আল্লাহ পাক আকাশ বানিয়েছেন, ভাঙ্গেন? ভাঙ্গা লাগে? ভাঙ্গার কোনো প্রয়োজন আছে? যারা বলে ইসলাম চোদ্দশো বছর আগে, ভুল কথা। ইসলাম শুধু চোদ্দশো বছর আগের নয়, আদমের সময় থেকে ইসলাম। সূর্য যেমন অচল হয় না, আকাশ যেমন পুরাতন মনে হয় না, সে আকাশের মালিক, সে সূর্যের মালিকের পক্ষ থেকে কোরআন এসেছে। কোরআন অচল হবে না, তুমি অচল হয়ে যাবে। এটাই একমাত্র মজবুত, যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই মজবুত, এটাই মজবুত দ্বীন। এটা ছাড়া বান্দা কখনো শান্তি পেতে পারে? আমার নবী যে সমাজে জন্ম নিয়েছিলেন সেই সমাজ ব্যবস্থা খুব ভালো ছিল নাকি? শুধু কি খারাপ না মহা খারাপ? মহা খারাপ। তবে আমরা তার চেয়ে কোনো অংশ কম না। আমরা একটু তুলনা করি, একটু আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু মাঝে মাঝে আপনারা ছাতা মারতেছেন, আবার বন্ধ করছেন, না সমস্যা নাই, সবার হাতে হাতে ছাতা দিয়ে দেন কমিটির ভাইরা, অন্তত না যাক তো আছেন তো, বলি আলহামদুলিল্লাহ। জি, খুবই সুন্দর, আপনারা ধৈর্য সহকারে শুনতেছেন। আগের যুগে যে জেহালাতটা ছিল সেটা ছিল ওল্ড ভার্সন, ওল্ড জাহেলিয়া, আর এখন হচ্ছে নিউ জাহেলি, নিউ ভার্সন। আগে মানুষ মেরে ফেলতো, টুকরো টুকরো করতো না, মারছে মেরে ফেলছে। আর এখন মারে আবার টুকরা টুকরা। সেদিন কোথায় যেন দেখলাম উনপঞ্চাশ টুকরা করছে। কয় টুকরা? উনপঞ্চাশ। আগের যুগে ধর্ষণ হতো, জেনা হতো, কিন্তু মরা লাশ কবর থেকে তুলে ধর্ষণ হতো।
আগের যুগে ধর্ষণ হতো, তিন বছরের শিশু ধর্ষণ হতো। তাহলে কি এই জাতি কি কোন অংশ কম? আলহামদুলিল্লাহ। কি কবেন বলেন, কি বলবেন? জোরে বলেন, আরো জোরে বলেন। গত বছর মাহফিল ছিল আমার চট্টগ্রাম, একটা মাহফিল ছিল। আলোচনা শুনলো মানুষ, চোখের পানি ফেললো মানুষ। দোয়া শেষ করে দেখি মঞ্চের কোনায় রাখছে জুতা, আমার জুতা নাই। এই কথা কি বুঝতেছেন? আমার মনে হয় পৃথিবীতে দুশতাধিক রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র আছে বাংলাদেশ, যে দেশে জুতা পর্যন্ত থাকে না। মসজিদে জুতা রাখার জায়গা সব জায়গায় আছে, মক্কায় আছে, মদিনাও আছে, কিন্তু সামনে ওটা একটা সাইডে রেখে, নাম্বারে রেখে এখান থেকে অনেক দূর চলে যায়, এক কিলোমিটার দূরে চলে যায় জুতা। ওই জায়গায় একটা নাম্বার রাখে, ওই জাস্ট কি খুঁজে পাওয়ার জন্য সেখানে জুতা রাখার জায়গা, চোরের জন্য। আর আমার দেশে জুতা রাখার জায়গা কি রক্ষা করার জন্য? জুতা রক্ষার জন্য, চোর থেকে বাঁচার জন্য। আবার এক মসজিদে দেখি জুতা রাখার জায়গা ওটা শুধু খোলা রাখে না, ওটা তালা সিস্টেম করছে। মানে যার যে জুতা রাখবে ওখানে মানে চাবি রাখছে, চাবি সিস্টেম, লক দিয়ে ওই চাবিটা হাতে নিয়ে নামাজ শেষে আবার তালা খুলে জুতা নিয়ে যাবে। এই হচ্ছে আমার দেশের মানুষের সিচুয়েশন, সম্পদের নিরাপত্তা। জুতা যদি একবার ভুল করে আপনার পিছনে রেখে, হয়তো ভালো একটা জুতা কিনেছেন এক জোড়া, পিছনে রেখে যদি নামাজে যান, নামাজ হওয়াই কঠিন। রুকুতে যে তসবিহ হবে না, খালি মনে মনে করবেন জুতা আছে তো। এই হচ্ছে অবস্থা। সম্মানিত ভাইয়েরা, আমরা কোন সমাজে বসবাস করছি? যে সমাজে নিজের পিতার সামনে, পিতার কাছে নিজের মেয়ে সন্তান নিরাপদ নয়। মাহারাম বাবা, মেয়ে তার কাছে নিরাপদ নয়। এতটাই জাহেলিয়াত আমাদেরকে জেগে বসেছে। মেয়ে বাধ্য হয়ে আইনের শরণাপন্ন হয়ে বলছে, আমার বাবার বিরুদ্ধে আমি মামলা করতে এসেছি, আমার বাবা আমাকে ধর্ষণ করে। কোথায় আছে? এটার কারণগুলো কি একটু খুঁজে বের করা দরকার। আইএমএ জাহেলিয়াতের যুগে, যে যুগে রাসূল এসেছিলেন সেই যুগে কন্যা সন্তান জন্ম নিয়েছে। কেন? শুধু কন্যা সন্তান হয়ে জন্ম নিয়েছে এই জন্য হত্যা করা হতো। বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে হত্যা করা হলো। রাসূল সেই যুগে জন্ম নিয়ে বললেন, যার ঘরে একটা মেয়ে তার জন্য একটা পৃথক জান্নাত। আমি রাসূল চার চার কন্যা সন্তানের বাবা। আল্লাহু আকবার বলবেন না?
আমার নবীজি যেই যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগটাও বড় নোংরা ছিল, বড় সভ্য ছিল, বর্বর ছিল। সেই সমাজটাও কিন্তু ভালো ছিল না। নিজের সন্তান সন্তান হয়ে নিজ মাকে বিয়ে করত, নাউজুবিল্লাহ বলেন। বাবা বিয়ে করেছে, সৎমা ছেড়ে দিয়েছে, সেই সৎমাকে সন্তান নিয়ে এসে ঘরে তুলতো বউ বানায়া। এত অসভ্য তারা ছিল। সে অসভ্য জাতিগুলোকে, সততা বিভক্ত জাতিকে, যারা শুধু মূর্তি পূজা করত, তারা ছিল পৌত্তলিকতা প্রীতি তাদের মধ্যে ছিল ষোলো আনা। এই জাতিকে তাওহীদের পথে নিয়ে আসছেন অন্য কোনো তন্ত্রমন্ত্র দিয়ে নয়, একমাত্র সফলতা পেয়েছেন তিনি কোন কিতাব দিয়া? পথভ্রষ্টতার কারণ এক নাম্বার বলেছে কুফুর। সেই কুফুর থেকে রাসূল তাওহীদের দিকে কোরআন দিয়ে চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানাচ্ছেন, আমি কেন দিয়েছি আপনাকে কোরআন? লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আপনি যেন এই কিতাব দিয়ে ঘুণে ধরা জাতিকে, অসভ্য সমাজকে, খেয়ানতকারী ব্যক্তিকে আমানতদার বানাতে পারেন, চোরকে আপনি সম্পদের পাহারাদার বানাতে পারেন, জেনাকারকে আপনি আমানতদার বানাতে পারেন, আল্লাহওয়ালা বানাতে পারেন, জুলুমাত থেকে আপনি তাদের কেন আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই জন্য আমি কোরআনটা আমি আপনার প্রতি নাজিল করেছি। একজন সাহাবী নবীর সামনে মরা চেহারা নিয়ে, কাঁদা কাঁদা চেহারা নিয়ে নবীর সামনে বসে আছেন। সুন্দর চেহারার অধিকারী সেই সাহাবী হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে বসে আছেন, মুখে তার কোনো হাসির কোনো ছাপ নাই। রাসূল বলছেন, সাহাবী মনক্ষুণ্ণ কেন, কি হয়েছে? ইসলাম কবুল করেছে এই জন্যই তোমার মনে হয় মন খারাপ হয়েছে। হুজুর না, আমি দিন গ্রহণ করেছি, আমি তো বড় ভাগ্যবান, আমি কালিমাওয়ালা হয়েছি, কালিমাপন্থী হয়েছি, দিন মেন দিনটাকে বুঝতে পেরেছি। কান্দ কেন, কি হয়েছে, তোমার মন খারাপ কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যে ব্যক্তি দিন গ্রহণ করবে, দিন গ্রহণ করার কারণে তার আগের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। কিন্তু আমার মন বলছে হুজুর, দিন গ্রহণ করেছে কিন্তু একটা অপরাধ আমার বারবার, সেই অপরাধ বোধটা বারবার মনে হচ্ছে, অপরাধের কথা বারবার আমার মনে হচ্ছে। আমার মনে হয় সকল গুনাহ মাফ হলেও এই গুনাহটা আল্লাহ পাক আমার মাফ করবেন না। আমার নবীজি যখন কেউ কথা বলতো রাসূল চুপ করে শুনতেন। আমার নবীজি শুধু বলতেন না, শুনতেন, বলতেন, শুনতেন, বলতেন। মানুষকে বসার সুযোগ দিতেন, কথা বলার সুযোগ দিতেন। এমনকি গরিব মানুষগুলো, অসহায় মানুষগুলোর পাশে রাসূল আরো বেশি টাইম দিতেন। আমার রাসূল বললেন, সাহাবী কেন তোমার মন খারাপ, কি জন্য তুমি কান্দো, কোন গুনাহ তোমার মাফ হবে না, বিস্তারিত বলো আমি শুনি। আমার নবীজির এমন সময় যেত ঘন্টার পর ঘন্টা রাসূল চুপ থাকতেন, কথা বলতেন না, শুধু কথা শুনতেন।
আমার নবীর সামনে এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু কথা বলতে চাই, কি বলবে বলো? দাঁড়ায় গেলেন সাহাবী, বলছেন হুজুর আমার একটা ওয়াজ আছে। কি ওয়াজ বলো? হুজুর জাহেলি যুগের ওয়াজ। কি ওয়াজ বলো? হুজুর জাহেলি যুগে আমি একটা মূর্তির পূজা করতাম, সেই মূর্তিটা যত্ন করতাম, বুকে রাখতাম, পিঠে রাখতাম, সবসময় তাকে যত্নের সাথে সম্মানের সঙ্গে আমি তাকে রাখতাম, ভাগ্যের প্রতীক মনে করতাম, যেখানে যেতাম সঙ্গে করে নিয়ে যেতাম। একদিন লম্বা সফরে বের হলাম, হঠাৎ করে লম্বা সফরে যেতে নিয়ে আমার শৌচকার্যের প্রয়োজন হলো, আমার প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন হলো। এই দেবতা আমি রাখবো কোথায়, মূর্তি আমি রাখবো কোথায়? এই চিন্তা করে আমি খুঁজলাম ভালো একটা জায়গা কোথায় পাওয়া যায়। উঁচু একটা জায়গায় রাখলাম, টিলাতে রাখলাম। উঁচু টিলার উপরে রেখে আস্তে করে আমি আড়ালে চলে গেলাম। আড়ালে গিয়ে শৌচকার্য কমপ্লিট করলাম। শৌচকার্য কমপ্লিট করে হুজুর এসে দেখি আমার সেই দেবতার আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত ভিজা। ভাবলাম রহমতের পানি, বরকতের পানি, এটা মনে করে আমার জিহ্বা লাগালাম, লেহন করলাম, চাটন দিয়ে দেখি আমতা আমতা পচা পচা গন্ধ, টক টক গন্ধ। আমার নবীজি মুস্কি মুস্কি হাসি দিচ্ছেন আর কথাগুলো শুনতেছেন। আমার নবীজি বলেন, এরপরে কি হলো বলো? হুজুর পানি দেখে মনে করলাম বরকতের পানি, কিন্তু না দেখি কিছুক্ষণ পর চেয়ে থেকে দেখি সামনের দিকে একটা কুকুর লেজ গুটায়া গুটায়া যায়। ভাবলাম কুত্তাই তো কাম সারছে। আমার নবীজি মুস্করে একটা দলের, একই দলের ব্যক্তির আঘাতে আরেক ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, প্রায় শতাধিক পার হয়ে গেছে। কেন? এটার মূল কারণ হলো পথভ্রষ্টতা। পথভ্রষ্টতার কারণেই এই সিচুয়েশনটা হতে পারে। যে ব্যক্তি অন্য কাউকে হত্যা করবে অন্যায়ভাবে, আল্লাহ বলছেন সে যেন গোটা পৃথিবীর মানুষকে সে হত্যা করলো। ফাকাতালান নাসা জামিআ। সবচেয়ে বড় অপরাধ হচ্ছে মানুষকে হত্যা করা। এই হত্যা আমার দেশে এখন কঠিন ব্যাপার না সহজ ব্যাপার? কঠিন ব্যাপার না সহজ ব্যাপার? সহজ। কারণ সহজ কেন হয়েছে? আইনটা কঠিন না হওয়ার কারণ। আইন যদি কঠিন হতো, আইন যদি শক্ত হতো, আজকে হত্যা এত সহজ রূপ নিত না। কারণ হত্যা করলে তো জামিন পেয়ে যায়, হত্যা করলে তো তার জামিন হয়ে যায়, তার ফাঁসির অর্ডার হয় না। এমন জাতীয় বহু রেকর্ড আমার দেশে আছে না নাই? শত শত খুন করেছে, এরপরও দিব্যি চলাফেরা করছে। আর আল্লাহওয়ালা মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। যারা এই জুলুমগুলো করেছ, তোমাদের জন্য আজকে জামিনটা বড় সংকীর্ণ আল্লাহ পাক করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ পথভ্রষ্টতার অন্যতম একটা কারণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার চার হলো শয়তানের প্ররোচনা অনুসরণ করা। শয়তান বলে যাত্রা লাগা, শয়তান বলে জেনার কাজের জন্য তুই নিজেকে প্রস্তুত করে ফেল। একটু বসেন, একটু বসেন, একটু বসেন, বসেন, বসেন। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। মানসিক চাপে আছে, মাঝে মাঝে বৃষ্টি আসে, মাঝে মাঝে থামে। আমার যে একটু বসেন, জিকির করি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল কমিটি এই মাহফিলটা কত বছর চালায়? তিন বছর যাবত। বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা এই অসময়, আমি অসময় বললাম কেন? এটা আসলে একটু বৈরা আবহাওয়া, সময়কে গালি দেওয়া ঠিক না। এই বৃষ্টির সময় বৃষ্টি না হলেও তো বেকায়দা, এই সময় বৃষ্টি হওয়ার দরকার আছে না নাই বলেন তো? তো মাহফিল কমিটি এই মাহফিলটা চালায় আসছেন তিনটি বছর হলে, আগামী বছর আবার হোক, সবাই চান না আপনারা? আমরা একটু সংস্কার চাই আগামী বছরের জন্য, সেটা হলো আগামীতে যেন একটু ত্রিপলের ব্যবস্থা করা হয়। এই সংস্কারটা আপনারা আগামীতে রাখবেন। এই সময় অন্তত মাহফিল করলে অন্তত নিচে বসার জায়গা না দিলে নিচেরটা উপরে দিয়ে দিবেন। দিছেন নিচে, দরকার তো উপরে, ঠিক আছে না? উপরে দিলে পরে এটা আজকে তাহলে এই ছাতা মারা লাগতো না বারবার। আর ছাতা মারলে আমি ওয়াজ ভুলে যাই, সব মন যায় ওইদিকে, তখন আমি আবার চলে যাই ওইদিকে। তো যাই হোক, এরপরেও আমি সবার কাছে একটু আরজ রাখবো, এই মাহফিলে আমরা সবাই অংশগ্রহণ করব। অংশগ্রহণ আর্থিকভাবে অংশগ্রহণ একটা অংশগ্রহণ। যদি আমি এই আলোচনার মাঝে একটু ব্রেক দিয়ে দু তিনটা মিনিট আমি একটু চাটা খেয়ে আমার গলাটা একটু ধার দিয়ে নিই, এর মাঝে যদি একটু আপনার কাছে যদি একটু কমিটির ভাইয়েরা যদি একটু ব্যাগটা নিয়ে যায়, চাদরটা নিয়ে যায়, যদি চাইতে যায়, রাগ করবেন? রাগ করবেন নাকি? একটু ভাববেন কেমনে মনে হয় বাদ দিছে, আপনার পরিবার চালাবেন কেমনে, আছে না নাই বলেন? সবকিছু আছে, এমন কিছু তথ্য নাই যে তথ্যের মধ্যে নাই, সব তথ্য আল্লাহ পাকের মধ্যে বলে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে মাটির অংশ বেশি না পানির অংশ বেশি? পানি বেশি। সাত সমুদ্র, সাবআতু আবহুর, এই সাতটা সমুদ্র আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছেন। এই সমুদ্রের তলদেশে আল্লাহ পাক আগুন রেখে দিয়েছেন। সমুদ্রের তলে আগ্নেয়গিরি আছে। এই রহস্য প্রেজেন্ট ওয়ার্ল্ড বের করেছে, আর কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে তা বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক এক জায়গায় কসম খাচ্ছেন, ওয়াল বাহরিল মাসজুর, ওয়াল বাহরিল মাসজুর, প্রজ্বলিত সমুদ্রের কসম।
প্রজ্বলিত অর্থাৎ জ্বলে ওঠা সমুদ্রের কসম। কখনো চিন্তা করা যায়? শতাব্দীর পর শতাব্দী মানবতা এই ধারণাটিকে কল্পনাও করতে পারে নাই। অথচ উনিশ বিশ শতকে বিজ্ঞানীরা গভীরভাবে গবেষণা করে দেখেছেন সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরি আছে, সেখানে Mid Atlantic Ridge, Pacific Ring of Fire এর মতো সমুদ্র অঞ্চলগুলোতে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। অথচ মহান রব্বুল আলামিন এ তথ্য আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই যে মাইকগুলো চলছে, এই যে মাইক্রোফোনগুলো এখানে আছে, ক্যামেরাগুলো আছে, সবগুলোর মধ্যে লোহা আছে না না? লোহা ছাড়া মানুষ সচল না অচল? গাড়িতে চড়বেন কি লাগবে? কথা বলবেন কি লাগবে? মোবাইল চালাবেন কি লাগবে? এমন কোনো কাজ নাই যে কাজে লোহার প্রয়োজন নাই। অস্ত্র বানাবেন কি লাগে? লোহা লাগে। তাহলে সেই লোহাটা আল্লাহ পাক কি আমার আপনার জন্য কোনো কি বলে খনি থেকে দিয়েছেন না নাজিল করেছেন? বলেন, নাজিল করেছেন। আপনি কি বলে সোনাকে বলতে পারেন সোনার খনি, গ্যাসকে বলতে পারেন গ্যাসের খনি। খনি থেকে গ্যাস এসেছে, খনি থেকে সোনা এসেছে, খনি থেকে কয়লা এসেছে। কিন্তু লোহাটা যদিও আমরা দেখছি এমন করে, কিন্তু এই লোহাটা কিন্তু পৃথিবীর কোনো সম্পদ নয়, পৃথিবীর কোনো জায়গায় এটা ছিল না। আল্লাহ পাক লোহাটাকে আসমান থেকে নাজিল করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কেন? লোহা বানাতে যে তাপমাত্রার দরকার সেই তাপমাত্রা দুনিয়াতে নাই। আকাশের যে সূর্য আছে, সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস সূর্যের। আর লোহা যদি কোথাও তৈরি করতে হয় সেই জায়গায় তাপমাত্রা থাকতে হবে হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৃথিবীর কোথাও আছে? লোহা মানুষ বানাবে কেন? আল্লাহ তাআলা লোহা নামক এই ধাতুকে আসমান থেকে নাজিল করেছেন। আল্লাহ পাক এটা সূরা নাজিল করেছেন, সূরাতুল হাদীদ। ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞান বলছে হয়তোবা মহাশূন্যের মাঝে কোনো সুপারনোভার মহাবিস্ফোরণ ঘটে, ওই মহাশূন্য থেকে আসমান থেকে এই লোহাগুলো ছিটে ছিটে দুনিয়াতে পড়েছে। এই লোহাগুলো আমরা হাতের আওতায় আমরা পেয়েছি, কিন্তু লোহাটা সে আসমান থেকে একমাত্র বরকত হিসেবে নাজিল করেছেন তিনি আমার কে? এ তথ্য কোথায় আছে বলেন? এই তথ্য কোথায় আছে? তাহলে বলুন, কোরআন কি শুধু পথভ্রষ্টতার কারণগুলো খুঁজে বের করে না সব খুঁজে বের করে? সব খুঁজে বের করে দেয় কোরআন। আসুন আর বাকি ছয়টা পয়েন্ট আমি আক্ষরিকভাবে শাব্দিকভাবে বলি, আমি আমার শেষ দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, এক নম্বর হলো কুফর। আমরা কুফরের পথে থাকবো না ইমানের পথে থাকবো? আচ্ছা, কুফরের পথে থাকবো না তাওহীদের পথে থাকবো? নাম্বার দুই, শিরিক করা। শিরিক এটা মারাত্মক গুনাহ, সেই শিরকের ধারে পাশে আমরা যাব না। শনিবারে বাঁশ কাটা যাবে না, বৃষ্টির দিন বিয়ে করা যাবে না। যার বৃষ্টির দিনে বিয়ে হবে সারা জীবন তার চোখের পানি ফুরাবে। আছে কিনা বলেন এরকম? এগুলো হচ্ছে কথার শিল্প, প্রচলিত শিল্প। সকালবেলা বাকি দিলে তার সারাদিন ব্যবসা শেষ। আছে কিনা বলেন? এটা ভুয়া কথা, ভুল কথা। বরঞ্চ আপনি যদি কাউকে কর্জে হাসানা দেন, এটা দানের চাইতে বেশি সওয়াব। আল্লাহু আকবার বলেন। বুঝি না, জানি না, এই জন্য আমরা এই সমস্ত কথাগুলো শুনি। নাম্বার তিন হচ্ছে দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ, মানে অকল্পনীয় মোহ। নিজের বউ থাকতেই আবার অন্যের বউয়ের দিকে ধান্দা, আকর্ষণ। এটা কি বৈধ না অবৈধ বলেন তো? নিজের বউ এই পর্যন্ত আল্লাহ পাক লোভ করতে বলেছেন, তোমার বউ সমস্যা নেই, ইজাব কবুল করছো ভালো কথা, কিন্তু তুমি আবার রিপনের বউয়ের দিকে যাও কেন? রিপন নামে কেউ থাকলে আবার মাইন্ড করবেন না, এটা নাম বললাম, মনে হলো একটা নাম বললাম। তো অন্যের বউয়ের দিকে নজর, এটা হচ্ছে অত্যাধিক মোহ, অবৈধ মোহ। আপনার সম্পদ কেন আপনি কামনা করবেন না? আপনি বৈধ পথে ইনকাম করেন, কোটিপতি হন, সমস্যা নাই। দশজন সাহাবী ছিলেন জান্নাতের সংবাদ পাওয়া, বাকি বাকি সাহাবীরা কি জান্নাতের মেহমান হবেন কিনা বলেন? হবেন। কিন্তু এই কথাটা আসছে, দশজন সাহাবীর গুরুত্ব ইসলামে বেশি এসেছে। সব সাহাবী মূল্যবান, সব সাহাবী আল্লাহর কাছে সম্মানিত, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। এই দশজন সাহাবী, তাদের জীবনী আমি একটু দেখে, আমি স্টাডি করে যতটুকু বুঝলাম, দশজন সাহাবী ছিলেন মিলিয়নার, অধিকাংশ সাহাবী ছিলেন ধনী সাহাবী। আল্লাহু আকবার। আমার দেশে মানে ইসলাম গরিব হতে বলে, গরিব হতে বলে, এই প্রচারটা বেশি হয়েছে। কিন্তু দেখেন এই দামি দামি সাহাবী যারা রসুলের সবচেয়ে কাছের সাহাবী ছিলেন, সবগুলো মিলিয়নার শুধু নয়, বিলিয়নার ছিলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনি কি গরিব না ধনী? ওসমান জামাই গরিব না ধনী? আব্দুর রহমান ইবনে আউফ গরিব না ধনী? সব ধনী ধনী সাহাবী, সব বিলিয়নার ট্রিলিয়নার সাহাবী ছিলেন, প্রচুর সম্পত্তির মালিক ছিলেন তারা। কিন্তু তারা কি অবৈধ সম্পদ উপার্জন করেছে? বৈধভাবে আপনি মালিক হন। আপনি কেন সম্পদের মালিক হবেন না? হন, আপনি তো যাকাত দিবেন, আপনি তো বান্দার হক আদায় করবেন, কিন্তু অন্যের জমি দখল করে না, ন্যায্যভাবে ক্রয় করে, ন্যায্যভাবে ক্রয় করে, দখল করে নয়। যখন আপনি দখল করতে যাবেন তখন হবে হচ্ছে কোরআনের ভাষায় দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ, দুনিয়ার প্রতি অত্যাধিক তার আকাঙ্ক্ষা, এটা তার ভ্রষ্টতার অন্যতম কারণ। তাহলে তাকাবো অন্যের বউয়ের দিকে না নিজের বউয়ের দিকে? আসতে কর, অন্যের বউ না নিজের বউ? যার বউ নাই বান্ধবী, হ্যাঁ নাকি? কিছু বন্ধু বলে, বন্ধু তোমার কি বান্ধবী আছে? না, তুই তো মানুষই না। মানে ওরে মানুষই কয় না, যার বান্ধবী নাই সে কি একটা মানুষ হলো নাকি? দেখেন কোন হাইওয়ান এগুলো। একজন মানুষের জীবনে, পুরুষের জীবনে বান্ধবী একজন হবে, সে হচ্ছে তার স্ত্রী, নেক স্ত্রী। স্ত্রী ছাড়া গার্লফ্রেন্ড কোন শব্দ ইসলামে, আরো জোরে বলেন ইসলামে, এটা মাথায় রাখবে, এটা মাথায় রাখতে হবে। গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড থাকবে হচ্ছে একজন, তার স্ত্রী। যদি একজনে সে সন্তুষ্ট না হয়, কয়জন? আসতে কন কেন? আমার মায়ের এখন মন খারাপ করতে পারে, হুজুর এই শেষে এসে প্যাঁচ লাগায়। গোটা ওয়ার্ল্ডে পুরুষ বেশি না মহিলা বেশি? জরিপ করে দেখা গেছে একশো পার্সেন্টের ভিতরে সিক্সটি পার্সেন্ট হলো মহিলা আর ফোরটি পার্সেন্ট হলো পুরুষ। তাহলে ফোরটি ফোরটি চল্লিশ চল্লিশ জোড়া জোড়া মিলে গেল, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কি জাতীয় সম্পদ হবে নাকি? আল্লাহ এই জন্য বলছে আরেকটা আরেকটা মিল কর, সবাই পারবেন, যারা পারবে তারা কর। আল্লাহু আকবার বলেন। ইসলাম বিশ্বজনীন, ইসলাম আঞ্চলিকতায় নয়, ইসলাম বিশ্ব নিয়ে ভাবে। বিশ্ব বিশ্ব ধর্মের নাম, বিশ্ব আল্লাহর পক্ষ থেকে একমাত্র মতবাদের নাম হচ্ছে ইসলাম। আল্লাহু আকবার। বিশ্ব মতবাদ ইসলাম বিশ্ব বিশ্বকে নিয়ে ভাবে, গোটা পৃথিবীর মানুষকে নিয়ে ভাবে। সম্মানিত ভাই, নাম্বার চার হলো শয়তানের প্ররোচনা অনুকরণ করা। শয়তানের বিভিন্ন ফাঁদ আছে, মাহফিল করো না, যাত্রা করো, আছে কিনা বলেন? বিয়ে করে লাভ কি? বিয়ে করলে পরে তার ভরণ পোষণ দাও, টাকা দাও, পয়সা দাও, এটা নাই ওটা নাই, দরকার কি? টাকা আছে হোটেলে যাও। এই পরামর্শ কার? এই পরামর্শ কার?